মানবিক নেতার ব্যতিক্রমী দিন, বিশ্রামের দিনেও ছুটে চলছেন মেহেন্দিগঞ্জ হিজলার মানুষের কাছে। মেহেন্দিগঞ্জ প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সপ্তাহের শেষ দিন শুক্রবার সবার কাছে এটি বিশ্রামের দিন হলেও একজন মানবিক নেতার কাছে এটি হয়ে ওঠে জনসেবার দিন। সপ্তাহের 6 দিন রাজধানী ঢাকায় আইন পেশায় ব্যস্ত থাকা সত্ত্বেও শুক্রবারে বিশ্রাম না নিয়ে ছুটে চলেন নিজ এলাকা বরিশাল 4, মেহেন্দিগঞ্জ ও হিজলা আসনের মানুষের খোঁজ খবর নিতে। জনদুর্দশা লাঘব ও উন্নয়নের প্রত্যয়ে তার এই নিরলস ছুটে চলা তাকে মানুষের কাছে ভরসার প্রতীক হিসেবে তুলে ধরেছে। 5 সেপ্টেম্বর শুক্রবার সকাল 9টায় তিনি প্রথমে অংশ নেন চাঁদপুর ইউনিয়নের প্রাইমারি স্কুলের সাবেক প্রধান শিক্ষক মাস্টার সিরাজ স্যারের মমতাময়ী মায়ের নামাজে জানাজায়। সেখানে তিনি মরহুমার রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন এবং শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়ান। সকাল 10টায় তিনি পৌঁছে যান সদর ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন রিমোট এলাকা বাহাদুরপুরে। মাদ্রাসা, মসজিদ ও রাস্তা ঘুরে দেখেন, স্থানীয়দের সাথে মতবিনিময় করেন, সমস্যার কথা শুনেন এবং সমাধানের আশ্বাস দেন। দোয়া মোনাজাত শেষে দুপুরে তোবারাক গ্রহণ করেন। বিকেল 4টায় উত্তর চর, চর এককরিয়া ইউনিয়নের নদীর পাড়ে মানব কল্যাণ ফাউন্ডেশনের আয়োজিত খতমে ইউনুস ও দোয়া মাহফিলে অংশ নেন। মসজিদের ইমামদের সাথে মিলিত হয়ে দোয়া শেষে তিনি জনগণের সাথে নদী ভাঙন প্রতিরোধে মানববন্ধনে অংশ নেন। সেখানে তিনি বলেন, মানুষের দুঃখ দুর্দশা ভাগ করে নেওয়া আমার দায়িত্ব, প্রতিশ্রুতি নয় বরং অঙ্গীকার। মাগরিবের নামাজ আদায় করেন দড়িরচর খেজুরিয়া খেয়াঘাট জামে মসজিদে। নামাজ শেষে প্রয়াত বিএনপি নেতা মরহুম আফসার হোসেন আলম ভাইয়ের কবর জিয়ারত করে দোয়া মোনাজাত করেন। রাত 8টায় দড়িরচর খেজুরিয়া খেয়াঘাট জামে মসজিদে মতবিনিময় করেন। এরপর রাত 9টায় টলার যোগে নদীর পশ্চিম পাড়ে দড়িরচর খেজুয়া নুলানি মাদ্রাসায় যান। সেখানে ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন। বক্তব্যে তিনি মানবিকতা, ইসলামী মূল্যবোধ, সমাজ কল্যাণ ও ঐক্যের বার্তা তুলে ধরেন। সকাল থেকে গভীর রাত পর্যন্ত একটানা জনসেবায় ব্যস্ত থাকা এই মানবিক নেতার কর্মকাণ্ড প্রমাণ করে তিনি ক্লান্ত হন না, থামেন না। জনগণের হাসিই তার অর্জন, মানুষের দোয়াই তার প্রেরণা। শুক্রবারের বিশ্রামকে ত্যাগ করে তিনি যে ভালোবাসা, সম্মান ও দোয়া অর্জন করেন, তাই তাকে প্রকৃত অর্থে জনগণের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
উত্তর চর ইউনিয়ন।